আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, গোল্ড বা স্বর্ণ ক্রয় বিক্রয়, ওজন, ক্যারট, বিশুদ্ধতা, ভ্যাট জিনিসগুলো অবশ্যই আমাদের জানা প্রয়োজন। যদিও স্বর্ণ ক্রয় বিক্রয় বলতে আমরা শুধুমাত্র মহিলাদের অলংকার বুঝি, আসলে বিশ্ব অর্থনীতির মূল যেই চাবিকাঠি সেটা হচ্ছে গোল্ড। তো আমাদের অবশ্যই সবার জানা উচিত যে গোল্ডের ওজনটা কি, বিশ্ববাজারে কিভাবে হচ্ছে, বাংলাদেশে কিভাবে হচ্ছে। তাহলে আপনি যদি গোল্ডে ইনভেস্টমেন্ট করতে চান, সেটা আপনি স্বর্ণের বার হিসাবে ইনভেস্টমেন্ট করবেন না আপনি অলংকার হিসাবে করবেন, যদি দেশের বাইরে থেকে নিয়ে আসতে চান কি কি সরকার সেখানে শুল্ক আরোপ করেছে, সমস্ত কিছুই আজকের ভিডিওতে জানতে পারবেন। তো বন্ধুরা, আমরা যদি গোল্ডের অলংকার হোক অথবা স্বর্ণের বার হোক, এগুলো সম্পর্কে যদি আপনি ইন ডিটেইল বিস্তারিত কিছু জানতে চান, পাঁচটা জিনিস আপনাকে জানতে হবে। আপনি নিজে চিন্তা করেন ভিডিওটা দেখার পর যে এই পাঁচটা জিনিস সম্পর্কে আপনার স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার ধারণা আছে কিনা। নাম্বার ওয়ান, স্বর্ণ যেহেতু খুবই মূল্যবান ধাতু, এর ওজনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এই জন্য স্বর্ণের ওজনটা কিভাবে হয়, দেশীয় পদ্ধতি কি, আন্তর্জাতিক পদ্ধতি কি, এর স্বচ্ছ একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা আপনার প্রয়োজন, যেটা আজকের ভিডিওতে পাবেন। এর পরবর্তী ধাপে যেটা হচ্ছে, এর বিশুদ্ধতা বা ক্যারট যেটাকে আমরা বলি, যে এইখানে কত পার্সেন্ট স্বর্ণ আছে, 100%-এর মধ্যে কত পার্সেন্ট আছে, 90%, 95%, 70%, তার উপর নির্ভর করে স্বর্ণের দামটা। এরপরে যেটা, সেটা হচ্ছে যে বিশ্ববাজারে স্বর্ণের দাম কিন্তু প্রতিদিন উঠানামা করে, বাংলাদেশে কিন্তু করে না। তো এই সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। এরপরে চলে আসি, আপনি যখন স্বর্ণের অলংকারটা ক্রয় করতেছেন, সেক্ষেত্রে কিছু মেকিং চার্জ বা মজুরি আমরা বলি, সেটা যুক্ত হয়, সেটা কতটা নেগোসিয়েশন করে আপনি কম করতে পারতেছেন। আর বিশ্বের বিভিন্ন দেশে, ম্যাক্সিমাম দেশেই এই স্বর্ণের ক্রয় বিক্রয়ের উপর সরকার এক প্রকারের ভ্যালু এডেড ট্যাক্স বা মূল্য সংযোজন কর বা ভ্যাট আরোপ করে, সেটা কত পার্সেন্ট। এই পাঁচটা জিনিস যদি আপনি জানতে পারেন তাহলে আপনি কিছুটা ধারণা পাবেন। প্রথমে আমরা শুরু করি স্বর্ণের ওজন রিলেটেড জিনিসগুলা। বিশ্ববাজারে বা আন্তর্জাতিক বাজারে যদি আমরা বলি, স্বর্ণের যে দাম ওঠানামা করে টয় আউন্স হিসাবে, ওয়ান টয় আউন্স হিসাবে এটা মোটামুটি 31 দশমিক সামথিং গ্রাম আসে, ওই হিসাবে স্বর্ণের লেনদেনটা হয়ে থাকে। এর বাইরে বিশ্ববাজারে কেজি হিসাবে এবং গ্রাম হিসাবে স্বর্ণের দাম ওঠানামা করে, বিক্রি হয়। তো বাংলাদেশেও স্বর্ণের প্রকৃত দামটা প্রতি গ্রাম হিসাবে নির্ধারণ করে বাংলাদেশ জুয়েলার সমিতি, যেটাও প্রতিটা ভিডিওতে আমরা বিরোধ করি যে একটা জুয়েলার সমিতি এভাবে স্বর্ণের দাম নির্ধারণ করতে পারে না। যদি প্রতিদিন আপডেট করতে একটা কথা, তাদের যখন মন চায় তখনই তারা বৃদ্ধি করে, যখন মন চায় তাদের কমিয়ে দেয়। বিশ্ববাজারের সাথে প্রায় প্রতি ভরিতে ব্যবধান থাকে মোটামুটি যদি আমরা বলি 20,000 টাকার মতো। তাহলে বিশ্ববাজারে হচ্ছে টয় আউন্স হিসাবে, কিলোগ্রাম হিসাবে, গ্রাম হিসাবে, আর বাংলাদেশেও গ্রাম হিসাবে। তবে আমাদের দোকানগুলোতে গেলে আপনি আনা, ভরি, তোলা এগুলা পাবেন। তো এগুলো কিভাবে আপনি গ্রামের সাথে অ্যাডজাস্ট করবেন সেটাও জানতে পারবেন।
একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশ জুয়েলার্স সমিতি প্রতিটা গ্রাম হিসেবে স্বর্ণের দাম নির্ধারণ করে দেয়। এখন এক ভরি আর এক তোলা একই জিনিস, এক ভরি যেটা এক তোলাও সেটা, এইটা সমান বোঝায় যে আপনার মোটামুটি 11.664 গ্রাম। তাহলে আজকে থেকে মাথায় নেন, যেটাই এক ভরি সেটাই এক তোলা, সেটাই হচ্ছে আমার 16 আনা, সেটাই হচ্ছে 11.664। এই শব্দটা শুধু মনে রাখেন, 11.664। আর আমাদের দেশীয় পদ্ধতির এই যে 16 আনা, এটার কিছু ছোট ভাইরা আছে, ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত করে ওইটা একটু জানে নেবেন যে এক আনা সমান এক আনা যেটা সমান হচ্ছে 6 রতি, আর এক রতি সমান 10 পয়েন্ট। এই দুইটা শব্দ, যে এক আনাতে 6 রতি, এক রতিতে 10 পয়েন্ট, জাস্ট আর কিছু মনে রাখার দরকার নাই। এখন ধরেন যে আপনাকে দোকানদার বলল যে 5 আনা, এক্ষেত্রে 4 রতি এবং 3 পয়েন্ট স্বর্ণ, আপনি কিভাবে এটা গ্রামে বুঝবেন? যখনই আনা শুনবেন, আনাকে 16 দ্বারা আপনি ভাগ দিবেন। যদি দেখেন যে 8 আনা, 8কে আপনি 16 দ্বারা ভাগ দেন, তাহলে কত পাচ্ছেন? 0.5। তার মানে কি আপনার 0.5 গ্রাম। একই রকমভাবে যখনই রতি শুনবেন, রতিকে আপনি 96 দ্বারা ভাগ দিবেন। তাহলে আনা শুনলেই আপনি 16 দ্বারা ভাগ, রতি শুনলেই 96 দ্বারা ভাগ, আর যখন পয়েন্ট শুনলেই 960 দ্বারা ভাগ। তাহলে এই তিনটা আপনার মনে থাকলে যখনই দোকানদার আপনাকে বলবে যে এখানে 5 আনা 3 রতি 1 পয়েন্ট আছে, জাস্ট মোবাইলটা বের করেন, 5 আনা বলছে তো 5 ভাগ 16 প্লাস দিয়ে দেন, এরপরে যত রতি বলবে, 3 রতি বললে সেটাকে আপনি 96 দ্বারা ভাগ করেন, যত পয়েন্ট বলবে সেটাকে 960 দ্বারা ভাগ করে যোগ করে নেবেন, আপনি গ্রামটা পেয়ে যাবেন। প্রতি গ্রামের দাম জিজ্ঞেস করবেন কত, জাস্ট নিজেই ক্যালকুলেশন করতে পারবেন। তাহলে আমাদের এখানে মনে রাখতে হবে এক ভরি এক তোলা সমান 16 আনা সমান 11.664, এইটা। আরেকটা হচ্ছে এক আনাতে 6 রতি, এক রতিতে 10 পয়েন্ট। আর যেই টোটাল ক্যালকুলেশনটা সেটা হচ্ছে 16 আনা সমান যেমন এক ভরি বা এক তোলা হয়, 96 রতিতেও এক ভরা বা এক তলি হয়, এবং 960 পয়েন্টেও এক ভরি বা এক তোলা হয়। তো এটাই হচ্ছে আপনার ওজন রিলেটেড মূল জিনিস। এখন চলে আসি স্বর্ণের বিশুদ্ধতা। বাংলাদেশের বাজারে বা বিশ্বের বাজারে যদি আমরা দেখি যে একটা যে পিওর গোল্ড, এটা 100% হয় না, 99.9% হয়, যেটাকে আমরা বলি যে 24 ক্যারেট বিশুদ্ধ সোনা। এই স্বর্ণের দামই বিশ্ববাজারে কি করে উঠানামা করে, আর সেটার উপর ভিত্তি করে পরবর্তী যেগুলো আরও ক্যারট আছে, অর্থাৎ আমরা বলি যে 24 ক্যারেট হচ্ছে ম্যাক্সিমাম, মানে 100% সোনা। তো ওই সোনাটা হয় নরম ধাতু, তো এটা দ্বারা অতটা ভালো অলংকার, ডিজাইনের অলংকার তৈরি করা যায় না। তো এই জন্য এটার সাথে বিভিন্ন প্রকার যে খাত, কেডিয়াম যুক্ত করা হয়, তামা যুক্ত করা হয়, কপার যুক্ত করা হয়, এগুলো যুক্ত করে এটাকে হার্ড করে ডিজাইন করা হয়। এখন সিম্পল অর্থে এটা বুঝবেন, যদি 2% যুক্ত করা হয় তাহলে 2% খাত আছে, তার মানে এটা 22 ক্যারেট, 24 থেকে 22।
এই বিশ্ববাজারে ম্যাক্সিমাম বিশুদ্ধতার অলংকার হচ্ছে 22 ক্যারেট। এই 22 ক্যারেটের দামই সর্বোচ্চ, এই জিনিসটা মনে রাখবেন। 3% খাত থাকলে 21% হবে। বাংলাদেশের বাজারে টোটাল 4 প্রকারের স্বর্ণ পাবেন: 24 ক্যারেট পিওর স্বর্ণের বার বা বিস্কুট বা কয়েন, এরপরে 22, 21 আর হচ্ছে 18। এর বাইরে অন্য কোনো ক্যারেট এখন পর্যন্ত বাংলাদেশে নাই। এখন আসি আমরা দামের ক্ষেত্রে। তো একটা জিনিস মনে রাখবেন, বিশ্ববাজারে দামটা প্রতিদিন উঠানামা করে এবং তার উপর ভিত্তি করে বাংলাদেশে 10 দিন 15 দিন বা মাসে কি করে তারা দামটা চেঞ্জ করে। যেই দিন আপনি ক্রয় করতে যাচ্ছেন সেদিন বাজুসের ওয়েবসাইট থেকে অথবা দোকানদারকে জিজ্ঞেস করে নেবেন আজকের বাজারে দামটা কত। সে অনুযায়ী আপনি প্রতি গ্রাম, যেমন ধরেন যে আপনি 1 তোলা বা 1 ভরি ক্রয় করবেন, মানে 11.664। যদি দেখেন যে প্রতি গ্রাম বা প্রতি ভরি যে প্রতি যে গ্রামের দাম হচ্ছে 14,000 টাকা, তাহলে 14কে আপনি 11.664 দ্বারা গুণন করেন, সিম্পল আপনি পেয়ে যাবেন। এখন মেকিং চার্জ বা মজুরিটা নির্ভর করে আপনি যে দোকান থেকে নিচ্ছেন তাদের সাথে নেগোসিয়েশনের উপর। বাজুসের নিয়ম হচ্ছে সর্বনিম্ন 6%, মানে যদি আপনি যে স্বর্ণটা ক্রয় করতেছেন সেটার দাম যদি 1 লক্ষ টাকা হয়, 6,000 টাকা মজুরি নেবে সর্বনিম্ন। তারা এর বেশিও নিতে পারে, সেটা নির্ভর করবে আপনি কোন ডিজাইনের স্বর্ণটা ক্রয় করতেছেন এটার উপর। আরেকটা জিনিস যেটা আসি সেটা হচ্ছে যে আমাদের ভ্যাট। তো সরকার যেটা করে, এই অলংকার যে আপনি ক্রয় বিক্রয় করতেছেন, অলংকার প্লাস মজুরি, এই দুইটার উপর সরকার 5% ভ্যাট আরোপ করে রাখছে। এই ভ্যাটটা আপনাকে পরিশোধ করতে হয়। তবে বাংলাদেশে ম্যাক্সিমাম দোকান তারা ভ্যাটটা নেয় না, কারণ তারা ভ্যাট নিবন্ধন করে না, 2 নাম্বারই করে ব্যবসা করে। আরেকটা জিনিস মনে রাখবেন, এই যে স্বর্ণের বিশুদ্ধতার ক্ষেত্রে আমরা যে জিনিসটা বললাম, বাংলাদেশে বর্তমানে বাংলা গোল্ড প্রাইভেট লিমিটেড বলতে একটা প্রতিষ্ঠান আছে, তারা স্বর্ণের হলমার্কিং করে দেয় যে এই স্বর্ণটা 22 ক্যারেটের না 21 ক্যারেটের। তো এই জন্য তারা কিছু নাম্বার ব্যবহার করে। যদি স্বর্ণের বিস্কুট হয় সেক্ষেত্রে 999 ব্যবহার করে, আর যদি সেটা 22 ক্যারেট হয় 916 ব্যবহার করে। 916 মানে হচ্ছে 91.6, মানে ওই যে গোল্ডটা অলংকারের মধ্যে 91.6% যে 60% সেক্ষেত্রে গোল্ড আছে, বাকিটা অন্য ধাতু। এটাই বোঝা, আর কিছু কিন্তু না। আপনি যদি বেশি পরিমাণে অলংকার ক্রয় করেন সেক্ষেত্রে সেটা যাচাই বাছাই করে নেবেন। যদি সেখানে ডাউট হয় আপনি ফ্লোরেসিস মেশিন পাবেন তাদের কাছে, বড় বড়গুলো যেই গোল্ডের দোকানগুলোতে, সেখানে জাস্ট আপনি স্ক্রিনে দেখবেন এ ইউর পরিমাণ কত। গোল্ডের লেটিন নাম হচ্ছে এরুয়াম, তো এর জন্য এ ইউর পরিমাণটা কত। যদি 22 ক্যারেটের গোল্ড নেন অবশ্যই 91.6 যে 60 9160-র বেশি অবশ্যই অবশ্যই থাকতে হবে, সেই পরিমাণ অথবা তার বেশি। এর কম থাকলে সেটা 21 ক্যারেটে চলে আসবে। তো ওই জিনিসটা লক্ষ্য রাখবেন। বাংলাদেশে ম্যাক্সিমাম জুয়েলারি আমরা 21 ক্যারেটে পাই।
কিছু কিছু যারা অরিজিনালি ভালো ব্যবসা করে তারাই শুধু 22 ক্যারেটেরটা বিক্রি করে, ম্যাক্সিমামই সেখানে 22 ক্যারেটের কম 21 ক্যারেট গোল্ড বিক্রি করে, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আর যেটা হচ্ছে, আপনি যদি বিদেশ থেকে নিয়ে আসতে চান, মূলত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যে স্বর্ণের দাম আর বাংলাদেশি স্বর্ণের দামে মোটামুটি 15 থেকে 16 হাজার টাকার দামে তারতম্য থাকে। এর বাইরে আর কিছু না। ওই জায়গাও মেকিং চার্জ আছে, ওই জায়গাও ভ্যাট আছে, উভয় জায়গায় ভ্যাট আছে। এখন সরকার এবার যেই নতুন ব্যাগেজ রুলে করে দিয়েছে যেটা, সেটা হচ্ছে যে অলংকার একজন প্রবাসী শুধু বছরে একবারই 100 গ্রাম পর্যন্ত নিয়ে আসতে পারবে, তাও ঘোষণা তাকে দিতে হবে। আর স্বর্ণের বার বা গোল্ড সে বছরে একবারই আনতে পারবে, প্রতি ভরিতে 5,000 টাকা তাকে কি করতে হবে, বিভিন্ন প্রকার যে শুল্ক সেগুলো দিতে হবে। তো এইটাই হচ্ছে নিয়ম। এখন আপনি কোনটাতে ইনভেস্ট করবেন? যদি আপনার বিনিয়োগের ইচ্ছা থাকে, যদি আপনি চান যে দাম বেড়ে গেলে বিক্রি করে দিবেন, সেক্ষেত্রে স্বর্ণের কয়েন, স্বর্ণের বারগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ, যেখানে মেকিং চার্জ দিতে হয় না, যেখানে ভ্যাট দিতে হয় না। কিন্তু অলংকার ক্রয় করলে আপনাকে ভ্যাট দিতে হবে, মেকিং চার্জ দিতে হবে। আবার বিক্রি করতে গেলে ভ্যাট এবং মেকিং চার্জের টাকা যেমন বাদ যাবে, অরিজিনাল যে আপনার গোল্ড আছে সেই গোল্ডের তারা 15% বাদ দিয়ে দিবে, অথবা গোল্ডের যে বাজার ভ্যালু সেই দিন থেকে 15% তারা বাদ দিয়ে দিবে। যে কোনো একটা, দুইটা বাদ দিবে না, হয় গোল্ডের ওজন অথবা গোল্ডের দাম। একই রকম ওজন বাদ দিলেও যতটুকু বাদ পড়বে, আর যদি শুধু টাকাও বাদ দেওয়া হয় একই জিনিস বাদ পড়বে। তো যেমন ধরেন যে আপনি যদি 1,70,000 টাকায় এক ভরি স্বর্ণ ক্রয় করেন এবং এটার সাথে মেকিং চার্জ এবং ভ্যাট মিলিয়ে 1,90,000 টাকা হয়, ওই স্বর্ণটা বিক্রি করতে গেলে আপনার প্রথমে ভ্যাট মেকিং চার্জ তো গেল। এখন ধরেন যে আজকের বাজারেও 1,70,000 টাকা এক তোলার দাম 22 ক্যারেটের, তো ওইখান থেকে 15% আপনার বাদ যাবে। মোটামুটি হিসাব করলে আপনি 20,000 টাকা বাদ দেন, তার মানে আপনি 1,50,000 টাকার মতো পেতে পারেন। তো এটাই হচ্ছে এখন পর্যন্ত নিয়ম। আর যদি আপনি বিনিময় করেন, বিনিময়ের ক্ষেত্রে অর্থাৎ গোল্ড দেন দিয়ে অন্য কোনো গোল্ড নেন, সেক্ষেত্রে তারা সেখান থেকে 10% বাদ দেওয়ার নিয়ম। তো এইভাবে যদি আপনি গোল্ড রিলেটেড জিনিসগুলো জানেন, বুঝতে পারেন, আশা করি স্বর্ণের ক্রয় বিক্রয়, স্বর্ণ রিলেটেড আপনার যত প্রকার ইনকোয়ারি, যত প্রকার ইচ্ছা, যত প্রকার জানা, সেগুলো বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।